ভাই গো, বড় লোকের বিরাট কারবার। আমার মাথার উপরে যে ফুলটা দেখতেছেন, এটা কিন্তু একটা লিফটের ফুল। আমি লিফটের ভিতরে এই গ্লাস, এই যে এটা খাসাব বলে আরবিতে, এই খাসাব ক্লিন করতেছি। ঘাম দেখেন কিভাবে বাইরেইতেছে। বিশ্বাস করেন ভাই, এই লিফটটা যদি কেনার টাকা আমার কাছে থাকতো, আমি সৌদি আরব থাকতাম না। এই লিফটের এত দাম, কিন্তু তারপরেও এখানে কাজ করতেছি। তা এখানে কাজ করতেছি, এক ফুট পানি যদি সকাল হইতে দিত, মনটারে বুঝাইতে পারতাম। মনে হয় কয়েক কোটি টাকা খরচ হয়েছে এই বাড়িটা কমপ্লিট করতে। এখন আসছে আমি ক্লিন করতে। তা আমি আদার ব্যাপারে ভাই, যা আছে খবর লই কোনো লাভ আছে? কোনো লাভ নাই। এত গরম, এসি চলতেছে, তারপর ওই লিফটের ভিতর এত গরম, তো কি বলবো। তো অনেক মানুষের টাকা আছে কিন্তু মন নাই, মন আছে টাকা নাই, সমস্যা একটা না একটা আছে। আবার দেখাই একটু ফুলটা। টাকা পয়সা থাকলেই যে সবার মন মানসিকতা এক হবে, আসলে এটা ঠিক না, এটা ভুল ধারণা। টাকা অনেকেরই আছে কিন্তু মন মানসিকতা সবার এক না। তো এই ভিডিওটা কেন করলাম? করলাম এই কারণে, সৌদি পড়তেছে এখন কিন্তু দুপুরের টাইম ওভার হয়ে গেছে। মানে আমার ডিউটি 12টা বাজে শেষ, 1টা বাজে, 4 থেকে 5টা বাজবে এই মোকামটা শেষ করতে, এই বাড়িটা কমপ্লিট করতে। এখন খাবার কে দেবে? খাবার কে দেবে? খাবার তো অবশ্যই কোম্পানির দিতে হবে, আর কোম্পানি দিলেও কাজ শেষ করার পরে দেবে। এটাই বিদেশ। ঘামে কি হয়েছে দেখছেন, কিন্তু সম্পূর্ণ ঘামের পানি। এসি চলতেছে কিন্তু তারপরও এতটা গরম, এত পরিমাণ গরম। তো যাই হোক, এই ভিডিওটা করার জন্য মানে আমি কাউকে ছোট করার জন্য না, শুধু দেখানোর চাইতেছি বা আপনাদের বোঝানোর চেষ্টা করছি যে সৌদি আরবের অনেকের টাকা পয়সা আছে কিন্তু মন নাই। মন থাকতে হবে ভাই। মন এমন একটা জিনিস, সেটা টাকার সাথে তুলনা করা যায় না। মন মনের জায়গায় আর টাকা টাকার জায়গায়। দেখেন আমি সেই একই জায়গায় কিন্তু একই স্পটে দাঁড়িয়ে ভিডিওটা কমপ্লিট করতেছি। কারণ কি জানেন? কারণ হলো একটাই, এখান থেকে মানে বাহিরে গেলে ভিডিও করতে পারবো না, আর আজকে ভিডিও বানানোর কোনো সময় নাই, কোনো টপিক নেই, যার কারণে আজকে এখানেই ভিডিওটা কমপ্লিট করলাম। এইখানেই ভিডিওটা কমপ্লিট করলাম। প্রবাসীদের অনেক কষ্ট করতে হয়, মাথার ঘাম পায়ে ফেলাইয়া টাকা ইনকাম করতে হয়, কে দেবে কে দেবে না ওই চিন্তা করিয়ে প্রবাসীরা কাজ করে না। মাসে 1400, 1200, 1000, 1500 রিয়াল স্যালারি পায়, নিজে পুরা মাস চলে এবং পরিবারকে চালায়। এটাই বাস্তব, এটাই সত্য। তো যাই হোক, সবাই যদি ভিডিওটা ভালো লাগে একটু দেখবেন আর সুন্দর একটা গঠনমূলক কমেন্ট।
সুন্দর একটা গঠনমূলক কমেন্ট করবেন যদি সম্ভব হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। <laughs> মামা, এটাই বাস্তব। কেমন আছো?